আজ সকাল নটায় আমাদের তিব্বতের বিখ্যাত যোগী ইউৎসুং লামার দর্শন লাভের জন্য যাওয়ার কথা। স্বামী দিব্যাসনা, যিনি ইউৎসুং লামার বিশেষ ঘনিষ্ঠ, তিনি এই যোগাযোগটা করিয়ে দিয়েছিলেন অরুণ কুমার শর্মার অনুরোধে। চারশো পঞ্চাশ বছরেরও বেশি বয়সের এই মহাযোগীর দর্শন পাব এটা ভেবেই মনটা রোমাঞ্চিত হচ্ছিল। তিব্বত সম্পর্কে বেশ কয়েকটা বই পড়বার সুযোগ আগে হয়েছে, গল্প কাহিনীও শুনেছি অনেক। যতটুকু জানতে পেরেছি, তিব্বত এক রহস্যময় দেশ। দুর্গমতা আর অগম্যতার কারণে অতি নির্জন এক তপোভূমি। যোগ আর তন্ত্র সাধনার জগতে তিব্বতের বৌদ্ধ লামারা যে অকল্পনীয় অগ্রগতি লাভ করেছেন তার নিদর্শন সম্ভবত বিশ্বে কোথাও নেই। অসম্ভবকেও সম্ভব করেছেন তারা। এই শতাব্দীতেও, এই বৈজ্ঞানিক যুগেও এক অত্যন্ত রহস্যময় দেশ এই তিব্বত। ভারতের যোগ ও তন্ত্র আধারিত প্রাচীন বিদ্যাসমূহ যেগুলো নালন্দার সময়ে জাগ্রত ছিল, সেগুলো কালের প্রবাহে বর্তমানে লুপ্তপ্রায়। বহু মূল্যবান পুঁথি বিদেশিরা নষ্ট করে দিয়েছে। বিশেষত মোগল আমলেই এই ধ্বংসকার্য সম্পাদিত হয়। কিন্তু তিব্বতে আজও সেই সব অসাধারণ বিদ্যা গুপ্তভাবে সংরক্ষিত রয়েছে। ভারত আর তিব্বতের সম্পর্ক অতি প্রাচীন কাল থেকেই। সপ্তম শতাব্দীতে তিব্বতের রাজার বিয়ে হয়েছিল নেপাল আর চীনের রাজকুমারীদের সঙ্গে। এই দুই দেশের রাজকুমারীদের পরিবারই ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, পঞ্চশীলে বিশ্বাস করতেন তারা। তিব্বতের রাজাও ক্রমে বৌদ্ধ ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। শুধুমাত্র তাই নয়, বৌদ্ধ ধর্মকে তিনি তিব্বতের রাজধর্ম বলে ঘোষণা করেছিলেন। এখানে বলে রাখা প্রয়োজন, বৌদ্ধ ধর্মের আগে তিব্বতে বন ধর্ম প্রচলিত ছিল। সেটা ছিল ভারতের শৈব ধর্মেরই কিছুটা অসংস্কৃত রূপ। ক্রমেই তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রভাব ও প্রচার চরম সীমায় পৌঁছল। এই সময় তিব্বতের রাজা সেখানকার বিশিষ্ট বিদ্বান সম্ভতকে ভারতে পাঠিয়েছিলেন। ভারত থেকে তিনি যখন তিব্বতে ফিরে গেলেন, তখন তার সঙ্গে সংস্কৃত ভাষায় লেখা যোগ ও তন্ত্র জ্যোতিষ বিষয়ক অনেক গ্রন্থই নিয়ে গিয়েছিলেন। সেগুলো সবই পরবর্তীকালে তিব্বতীয় ভাষায় অনুবাদ করা হয়েছিল। সেই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছিল।
ওই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত বিদ্বান আর পণ্ডিতদের পাণ্ডিত্যের খ্যাতি সম্পূর্ণ ভারত ছাড়াও অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছিল। তিব্বতের রাজাও তাতে প্রভাবিত না হয়ে পারেননি। তিনি সেই সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন বিখ্যাত পণ্ডিত শান্তরক্ষিতকে তিব্বতে যাবার জন্য আমন্ত্রণ জানান। কিন্তু তিনি তিব্বতে প্রবেশ করতেই সেখানে নানা রকমের প্রাকৃতিক উপদ্রব শুরু হয়ে গেল। তিব্বতের রাজা তখন শান্তরক্ষিতের সঙ্গে পরামর্শ করে ওই সময়ের মহাতান্ত্রিক পদ্মসম্ভবকে তিব্বতে এসে ওই প্রাকৃতিক উপদ্রব উপশম করার জন্য আমন্ত্রণ জানালেন। পদ্মসম্ভব তিব্বতে গেলেন এবং নিজের যোগ ও তন্ত্র বলে সেই সব প্রাকৃতিক উপদ্রবকে শান্ত করলেন। এছাড়াও যেসব উগ্র দেবদেবীর দ্বারা এইসব প্রাকৃতিক উপদ্রব হয় তাদেরও সন্তুষ্ট করলেন। বলাই বাহুল্য যে বর্তমানে তিব্বতের যে লামা ধর্ম, তার কৃতিত্ব মূলত পদ্মসম্ভবেরই। তাকে তিব্বতী লামারা রিন পোচে বলে সম্বোধন করতেন। পদ্মসম্ভব ভারতীয় তন্ত্রের ওপর আধারিত বজ্রযান সম্প্রদায়ের সিদ্ধান্ত তিব্বতে ব্যাপকভাবে প্রচার করেন। এই জন্যই বজ্রযান সম্প্রদায়ের কয়েকটি শাখা আজও তিব্বতে রয়েছে। এরও প্রায় তিনশো বছর পরে বিক্রমশিলার অসাধারণ পণ্ডিত ও তন্ত্রসাধক দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বতে গিয়েছিলেন। তিনি অনেক সংস্কৃত গ্রন্থ তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন। এক হাজার আটত্রিশ সালে বিক্রমশিলার আচার্য অতীশও তিব্বতে যাত্রা করেছিলেন। সেই সময়েই লামা মিলারেপা ভারতে এসেছিলেন এবং ভারতে যোগ ও তন্ত্রের শিক্ষা লাভ করে তিব্বতে ফিরে যাওয়ার সময় অনেকগুলো সংস্কৃত ভাষায় লেখা গুরুত্বপূর্ণ গ্রন্থ নিজের সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং সেগুলো তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন। মিলারেপা খুবই উঁচু স্তরের সাধক ছিলেন। ভারত থেকে যারা তিব্বতে গিয়েছিলেন তারা সবাই এক বাক্যে স্বীকার করেছেন যে তিব্বত অতি দুর্গম দেশ। সে দেশের শাসকরা তাদের দেশে বিদেশের, বিশেষত পশ্চিমের দেশগুলোর প্রবেশাধিকার চিরকালের মতো বন্ধ করে দিয়েছিলেন। এই জন্যই তিব্বতের প্রাচীন সংস্কৃতি সাহিত্য ছাড়াও তন্ত্রমন্ত্র সম্বন্ধীয় প্রাচীন গুরুত্বপূর্ণ গ্রন্থসমূহ বিনষ্ট হয়ে যায়নি।
সেখানে এখনও তন্ত্রমন্ত্র আর টোনাটোটকার ব্যাপারে ব্যাপক প্রচলন রয়েছে। তিব্বতের বায়ুমণ্ডলে ভূত, প্রেত, পিশাচ আদি অপদেবতার উপস্থিতি আজও ওতপ্রোতভাবে যুক্ত। সেই সঙ্গে এ কথাটাও সত্যি যে কয়েকজন বিদেশি তিব্বতের যোগ ও তন্ত্র রহস্যের অনুসন্ধান ও নিরীক্ষণ করার জন্য প্রাণপাত চেষ্টা করে গেছেন। সেই বিদেশিদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন ম্যাডাম আলেকজান্ড্রা ডেভিড নীল। তিনি ছিলেন ফ্রান্সের মানুষ। কোনো উপায়ে তিনি তিব্বতের এই রহস্যময় বাতাবরণে প্রবেশ করতে পেরেছিলেন, কিন্তু এজন্য তাকে অপরিসীম কষ্ট ও বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। অনেক বিপদের সামনেও পড়তে হয়েছিল তাকে। অনেক সময়েই তাকে নিজের রূপ রং লুকিয়ে ছদ্মবেশে থাকতে হয়েছিল। কিভাবে তিনি তিব্বতের এই তিমিরাচ্ছন্ন রহস্যের আবরণ উন্মোচন করেছিলেন তার বিস্তারিত বিবরণ রয়েছে মিস ডেভিড নীলের নিজের লেখা বই my journey to লাসাতে। একবার দুবার নয়, পরপর পাঁচবার তিব্বতের কঠিন যাত্রা সামাল দিয়েছিলেন মিস ডেভিড নীল। তিব্বতে তিনি তার জীবনের বহুমূল্য পনেরোটা বছর কাটিয়েছিলেন। সেখানে লামাদের কাছ থেকে যোগ ও তন্ত্রের প্রশিক্ষণও নিয়েছিলেন। শেষে বৌদ্ধ ধর্মে দীক্ষাও নিয়েছিলেন। তিব্বতে যাওয়ার আগে তিনি ভারতে এসেছিলেন এবং বেদান্ত দর্শন অধ্যয়ন করেছিলেন। উনিশশো ষাট সালে মিস ডেভিড নীল দেহ রক্ষা করেন। নিজের জীবনকালে অনেক পত্রপত্রিকায় লিখতেন তিনি। উনিশশো একত্রিশ সালে তার বিখ্যাত বই Bead with Mystics and Magicians in Tibet প্রকাশিত হয়। সেই বইয়ে বিস্তারিতভাবে লামাদের সিদ্ধি, যোগাভ্যাস, তান্ত্রিক চমৎকারিত্ব ইত্যাদি সব কিছুর প্রাণবন্ত বিবরণ দেওয়া আছে। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।